আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আজকের ভিডিওতে দেখতে পারবেন মক্কাতুল মুকাররমার একদম কাছাকাছি মিনা, মুজদালিফা এবং জাবালে নূর এবং ইসমাইল আলাইহিস সালামকে যে স্থানে কুরবানি দিয়েছিলেন সেই স্পট। তো এই ভিডিও ধারণ করা হয়েছে। এই ভিডিওর পাশাপাশি যারা ইতিপূর্বে আপনারা হজরতে সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম এবং রানী বিলকিসের আলোচনা পর্যায়ক্রমে পর্ব আকারে দেখেছেন, আজকে আপনাদের খেদমতে সেই ঘটনার কোরআনুল কারিমের সূরায়ে নমলের পনেরো নম্বর আয়াত থেকে শুরু করা হয়েছে এবং চৌচল্লিশ নম্বর আয়াত পর্যন্ত পুরো ঘটনাটা আমি আপনাদের খেদমতে আলোচনা করতে চাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে তৌফিক এনায়েত করেন, সংক্ষিপ্ত আকারে আপনাদের মাঝে আলোচনা করব ইনশাআল্লাহ। এবং আলোচনার পাশাপাশি আপনারা ভিডিওটা দেখতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের সূরা নমলের পনেরো নং আয়াত থেকে বর্ণনা করেন, ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি দাউদ আলাইহি ওয়াসাল্লাম এবং সুলাইমান আলাইহি ওয়াসাল্লামকে এলেম দান করেছিলাম। ওয়াকাল আলহামদুলিল্লাহ, এবং দাউদ আলাইহিস সালাম এবং সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম বলল, প্রশংসা তো কেবলমাত্র শুধুমাত্র আল্লাহরই। আল্লাযী ফাদ্দালানা আলা কাসীরিম মিন ইবাদিহিল মুমিনিন। এবং তারা বলল, সেই আল্লাহর শুকর যিনি তার বহু মুমিন বান্দার উপর আমাদের শ্রেষ্ঠত্ব দান করেছেন, মর্যাদা দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ষোলো নং আয়াতের মধ্যে বলেন, ওয়ারিসা সুলাইমানু দাউদ। সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম ছিলেন হযরতে দাউদ আলাইহিস সালামের ঔরসজাত, অর্থাৎ উত্তরাধিকারী। এখানে উত্তরাধিকারী বলতে তা ধন সম্পদ বোঝানো হয় নাই, অর্থাৎ সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম ছিলেন হযরতে দাউদ আলাইহি ওয়াসাল্লামের সন্তান।
ওয়াকালা ইয়া আইয়ুহান নাস, সুলাইমান আলাইহিস সালাম মানুষদেরকে লক্ষ্য করে বললেন, উল্লিমনা মানতিকাত তায়রি ওয়া উতিনা মিন কুল্লি শাই, আমাকে পাখির ভাষা শিক্ষা দেওয়া হয়েছে এবং আমাকে সব কিছুই দান করা হয়েছে, আমাকে সব কিছু দেওয়া হয়েছে। ইন্না হাযা লাহুয়াল ফাদলুল মুবিন, ইন্না হাযা লাহুয়াল ফাদলুল মুবিন। অবশ্যই আল্লাহর সুস্পষ্ট অনুগ্রহ এবং আমাকে দেওয়া হয়েছে সব রকমের জিনিস, অবশ্য এ আল্লাহর সুস্পষ্ট অনুগ্রহ। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী আয়াতে বলেন, ওয়াহুশিরা লিসুলাইমানা জুনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াত তায়র। সুলাইমান আলাইহিস সালামের জন্য জিন এবং মানুষ এবং পাখিদের মধ্যে সৈন্য সমবেত করা হয়েছিল। অর্থাৎ সুলাইমান আলাইহিস সালামের যারা বাহিনী ছিল তারা জিনদের মধ্যে ছিল, মানুষদের মধ্যে ছিল এবং পাখিদের মধ্যেও ছিল। ফাহুম ইউজাউন, এবং তাদেরকে পূর্ণ নিয়ন্ত্রণে রাখা হতো, অর্থাৎ সুলাইমান আলাইহিস সালামের আদেশ অনুযায়ী তারা চলতো। হাত্তা ইজা আতাউ আলা ওয়াদিন নামল, একবার সে তাদের সাথে চলছিল, অর্থাৎ তার এই বাহিনীদেরকে নিয়ে, এমনকি যখন তারা সবাই একটি পিঁপড়ার উপত্যকায় গিয়ে পৌঁছল, কলাত নামলা, তখন পিপীলিকার মধ্যে যিনি রাজা তিনি বললেন, ইয়া আইয়ুহান নামলু উদখুলু মাসাকিনাকুম, হে পিঁপড়ার দল তোমরা গর্তের ভিতরে প্রবেশ করো। লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন, যেন এমন না হয় যে সুলাইমান এবং তার সেনাবাহিনীরা তোমাদের ফিসে ফেলবে, অর্থাৎ পায়ের তলে ফিসে মারা যাবে এবং তারা এ ব্যাপারে তারা টেরও পাবে না, অনুভব করতে পারবে না।
ফাতাবাসসামা দাহিকাম মিন কওলিহা, সুলাইমান আলাইহিস সালাম তার কথায় মৃদু হাসলেন। অর্থাৎ পিঁপড়া যখন এ কথা বলল, সে কথাটা তিনি বুঝতে পারলেন। যখন তিনি তার কথা শুনলেন, শুনে সুলাইমান আলাইহিস সালাম একটু মৃদু হেসে দিলেন এবং সে আল্লাহ রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করে বললেন, ওয়াকালা রব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাই, আমি যেন তোমার এই অনুগ্রহের শুকর আদায় করতে পারি যা তুমি আমার প্রতি এবং আমার পিতামাতার প্রতি দান করেছ, এবং এমন সৎ কাজ করি যা তুমি পছন্দ করো। ওয়া আন আমালা সালিহা ওয়া আন আমালা সালিহান তারদা, এবং এমন সৎ কাজ করবি যা তুমি পছন্দ করো। ওয়াদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকা সালিহিন, এবং নিজ অনুগ্রহে আমাকে তোমার সৎকর্মশীল বান্দাদের দলভুক্ত করো, অন্তর্ভুক্ত করো। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী আয়াতে বলেন, ওয়াতাফাক্কাদাত তায়র, আর একবার সুলাইমান আলাইহিস সালাম পাখিদের খোঁজ খবর নিল। ফাকালা, এবং সুলাইমান আলাইহিস সালাম বলে উঠল, মালিয়া, আমার কি হলো, লা আরাল হুদহুদ, কেন আমি হুদহুদকে দেখছি না? অর্থাৎ আমার বাহিনীর মধ্যে হুদহুদকে আমি কেন দেখতে পাচ্ছি না? আম কানা মিনাল গাইবিন, সে কি কোথাও অদৃশ্য হয়ে গেছে? সুলাইমান আলাইহিস সালাম তখন রাগান্বিত হইলেন আর তিনি বললেন, লা উআযযিবান্নাহু, অবশ্যই আমি তাকে শাস্তি দিব, আযাবান শাদীদা, কঠোর শাস্তি। আও লা আযবাহান্নাহু আও লা ইয়াতিয়ান্নি বিসুলতানিম মুবিন, অথবা আমি তাকে জব করে ফেলব, নয়তো তাকে আমার কাছে যুক্তিসঙ্গত কারণ দর্শাইতে হবে। সে যদি কোনো উপযুক্ত প্রমাণাদি নিয়ে আসে হয়তো বা আমি তাকে ক্ষমা করব। যখন এই ঘোষণা দিল, ফামাকাসা গায়রা বাইদ, কিছু সময় যেতে না যেতেই সে উপস্থিত হলো। ফাকালা, এবং হুদহুদ পাখিটি বলল, আহাত্তু বিমা লাম তুহিত বি, আমি এমন সব তথ্য লাভ করেছি যা আপনি জানেন না। ওয়াজিতুকা মিন সাবাইন বিনাবাই ইয়াকিন, আমি সাবা সম্পর্কে নিশ্চিত সংবাদ নিয়ে এসেছি। অর্থাৎ যেখানে পাখিটি গিয়েছিল সেই জায়গাটার নাম ছিল সাবা। যখন ক্ষণিক সময়ের মধ্যে পাখিটি এসে উপস্থিত হলো, তার অন্যান্য পাখিদের সাথে বাহনের সাথে যখন দেখা হলো, তারা বলল, বাদশাহ তো রাগান্বিত হয়েছেন, আপনাকে তো হত্যা করে ফেলবে অথবা তাকে জবাই করা হবে। তখন হুদহুদ পাখি বলল, বাদশাহ আর কিছু বলেছে নাকি? তখন তারা বলল, হ্যাঁ, সে বলছে যদি আপনি কোনো উপযুক্ত প্রমাণাদি নিয়ে আসেন বা কোনো তথ্য নিয়ে আসেন যেটা গ্রহণযোগ্য, হয়তোবা তিনি আমাকে ক্ষমা করবেন। তখন হুদহুদ পাখিটি বলল, তাহলে ইনশাআল্লাহ আমি তার কাছ থেকে রক্ষা পেয়ে যাব। তখন তিনি এই ঘোষণা দিলেন, আমি এমন সব তথ্য সম্পর্কে জেনেছি সাবা সম্পর্কে যেটা আপনি জানেন না। হুদহুদ পাখিটি আরো বলল, ইন্নী ওয়াজাদতু ইমরাআতান তামলিকুহুম ওয়া উতিয়াত মিন কুল্লি শাই, আমি সেখানে এক মহিলাকে সে জাতির শাসক রূপে দেখেছি, সে নেতৃত্ব দিচ্ছে, তাকে সব রকম সাজ সরঞ্জাম দান করা হয়েছে, সব কিছুই তার কাছে রয়েছে। ওয়ালাহা আরশুন আযীম, এবং তার সিংহাসন একটি রয়েছে রয়েছে এবং তার একটি বড় সিংহাসন রয়েছে, যেই সিংহাসনে বসে তিনি নেতৃত্ব দেন। হুদহুদ পাখিটি আরো বলল, ওয়াজাদতুহা ওয়া কওমাহা ইয়াসজুদুনা লিশ-শামসি মিন দুনিল্লাহ, আমি তাকে এবং তার জাতিকে আল্লাহর পরিবর্তে সূর্যের সামনে সেজদা করতে দেখেছি। আমালাহুম ফাসাদ্দাহুম আনিস সাবিলি ফাহুম লা ইয়াহতাদুন, শয়তান তাদের কার্যাবলী তাদের জন্য শোভন করে দিয়েছে এবং তাদেরকে সঠিক পথ থেকে বিচ্যুত করে দিয়েছে। আর এটা এ কারণে তারা সোজা পথ পায় না, সঠিক প্রাপ্ত পথ প্রাপ্ত হয় না। হুদহুদ পাখি আরো বলল, আল্লাহ ইয়াসজুদু লিল্লাহিল্লাযী ইউখরিজুল খাবা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। শয়তান তাদেরকে বিপদগামী করেছে এই জন্য যাতে তারা সেই আল্লাহকে সেজদা না করে যিনি আকাশ এবং পৃথিবীর গোপন জিনিসসমূহ বের করেন। ওয়ায়ালামু মা তুখফুনা ওয়া মা তু'লিনুন, এবং সেসব কিছু জানেন যা তোমরা গোপন করো এবং প্রকাশ করো। আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ছাড়া আর কেউ ইবাদতের হকদার নাই। ও রব্বুল আরশিল আযীম, তিনি মহান আরশের মালিক। কলা, তখন সুলাইমান আলাইহিস সালাম বলল, সানানজুরু আসাদাকতা আম কুনতা মিনাল কাযিবিন, এখনই আমি দেখছি তুমি সত্য কথা বলছো অথবা মিথ্যাবাদীদের অন্তর্ভুক্ত হয়েছো। অর্থাৎ তুমি যে বর্ণনা দিয়েছো তা কি সঠিক না তুমি মিথ্যার কোনো আশ্রয় নিয়েছো, এই বিষয়টি আমি অতি শীঘ্রই দেখব। তখন হুদহুদ পাখিকে সুলাইমান আলাইহিস সালাম একটা চিঠি নিয়ে পাঠাবেন। আল্লাহ তাআলা এই বিষয়ে বলেন, ইযহাব বিকিতাবি, তুমি আমার এই চিঠিখানা নিয়ে যাও। ইযহাব বিকিতাবি হাজা, আমার এ পত্র নিয়ে যাও। ফাআলকিহ ইলাইহিম, এবং এটি তাদের প্রতি নিক্ষেপ করো, অর্থাৎ তাদের কাছে নিয়ে দাও। সুম্মা তাওয়াল্লা আনহুম ফানজুর, অতঃপর তুমি সেখান থেকে একটু সরে দাঁড়াবে, একটু দূর থেকে ফলো করবে। ফানজুর মাযা ইয়ারজিউন, তাদের মধ্যে কি প্রতিক্রিয়া হয়, অর্থাৎ আমার এই চিঠিটা পাওয়ার পরে তারা কি সিদ্ধান্ত নেয়, তাদের অবস্থা সম্পর্কে তুমি দূর থেকে ফলো করবে। তখন সুলাইমান আলাইহিস সালামের আদেশ অনুযায়ী তার লিখিত চিঠিখানা হুদহুদ পাখি নিয়ে সেই রানী বিলকিসের কাছে গেলেন। ক্বালাত ইয়া আইয়ুহাল মালাউ ইন্নী উলকিয়া ইলাইয়া কিতাবুন কারীম।
রানী বিলকিস, অর্থাৎ যেই মহিলার কাছে চিঠিটি নিয়ে পৌঁছে দিল সেই মহিলা ছিলেন রানী বিলকিস। তিনি তার সেনাবাহিনীদের সামনে বর্ণনা করলেন, হে আমার পরিষদ বর্গের লোকেরা, ইন্নি উলকিয়া ইলাইয়া কিতাবুন কারীম, নিশ্চয় আমার কাছে গুরুত্বপূর্ণ একটি সম্মানিত একটা চিঠি দেওয়া হয়েছে। ইন্নাহু মিন সুলাইমান, আর তা হযরতে সুলাইমান আলাইহিস সালামের পক্ষ থেকে এসেছে। ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম, এবং আল্লাহর রহমানুর রহিমের নামে তা শুরু করা হয়েছে, অর্থাৎ পরম করুণাময় আল্লাহর নামে শুরু করা হয়েছে। আল্লাহ তা'লু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন। আর সেই চিঠির বিষয়বস্তু কি হচ্ছে জানো কি? সেই চিঠির বিষয়বস্তু হচ্ছে, আমার অবাধ্য হয় না, অর্থাৎ আমার প্রতি বিদ্রোহ করো না, যুদ্ধে লিপ্ত হয় না। ওয়াতুনি মুসলিমিন, মুসলিম হয়ে আত্মসমর্পণকারী হয়ে আমার সামনে হাজির হয়ে যাও। যখন চিঠির মধ্যে এই কথা সুলাইমান আলাইহিস সালাম বললেন এবং সে পাইলেন, তখন সে চিন্তায় পড়ে গেল। রানী বিলকিস তার পরিষদ বর্গকে ডাকলেন। রানী বিলকিস বললেন, ক্বালাত ইয়া আইয়ুহাল মালা, রানী বিলকিস বলল, হে আমার পরিষদ বর্গের লোকেরা, আফতুনি ফি আমরি মা কুনতু কাতিআতান আমরা হাত্তা তাশহাদুন। হে আমার সেনাবাহিনীর লোকেরা, হে আমার পরিষদ বর্গের লোকেরা, আমার উদ্দিত সমস্যায় তোমরা পরামর্শ দাও, তোমরা আমাকে বলো আমি এখন কি করতে পারি, তোমরা আমাকে পরামর্শ দাও, যেহেতু ইতিপূর্বে আমি তোমাদেরকে যা কিছু করেছি তোমাদের উপস্থিতিতে তোমাদের পরামর্শ নিয়ে আমি যে কোনো ফয়সালা করেছি, তোমাকে ছাড়া, তোমাদেরকে ছাড়া তো আমি কোনোই ফয়সালাকারী ছিলাম না, কোনো মীমাংসাকারী ছিলাম না, অর্থাৎ চূড়ান্ত কোনো মীমাংসা আমি নিজে থেকে কিছু করতাম না তোমাদের পরামর্শ ছাড়া। কাজী তোমরা আমাকে পরামর্শ দাও, এখন আমি কি করতে পারি।
ক্বালু নাহনু উলু কুওয়া ওয়া উলু বাসিন শাদীদ। তখন রানী বিসকিল তখন রানী বিলকিসের সেনাবাহিনীরা জবাব দিল, আমরা শক্তিশালী এবং যোদ্ধা একটা জাতি, তবে সিদ্ধান্ত আপনার হাতে। অল আমরু ইলাইক, তবে সিদ্ধান্ত তবে সিদ্ধান্ত আপনার হাতে। ফাংজুরি মাজা তা'মুরিন, আপনি নিজে ভেবে দেখুন আপনি কি আদেশ দিতে দিতেবেন। আপনি নিজে ভেবে দেখুন আপনি আপনি কি আদেশ দিবেন।